কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক ময়নাভাবি ড্রাইভার হোটেল রেস্টুরেন্টের পাশেই যে হাইওয়ে রাস্তা, সেখানে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে।
মনে ভাবি না, পাইকপাড়া মির্জাপুর ব্রিজের সাথে, ব্রিজের সাথে।
পাইকপাড়া মির্জাপুর ব্রিজের উপরে দেখতে পাচ্ছেন এখানে ভয়াবহ একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। তবে এই সড়ক দুর্ঘটনায় একজন মহিলা, তিনি কিন্তু খুবই আশঙ্কাজনক, তাকে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে কুষ্টিয়া রেফার করা হচ্ছে।
আতিয়ারে না,
তবে আমরা জানতে পেরেছি এই সড়ক দুর্ঘটনায় তার পা একদম ভেঙে চুরমার হয়ে গিয়েছে। তাকে কিন্তু দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে।
ভাই আপনি যাবেন না আপনি থাকবেন? আপনি মোটরসাইকেল
আমি থাকি এখানে, সমস্যা নাই।
না, আপনি আপনি যান, অ্যাম্বুলেন্স হয়তো চলে আসবে না।
ফারুক, তুমি না সাথে করে রাখো।
আপনার বাড়িতে ফোন দেন।
হ্যাঁ,
দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এইমাত্র আমাদের কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক পাইকপাড়া মির্জাপুর ব্রাক অফিস সংলগ্নে সেখানে ভয়াবহ একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। মোটর সাইকেল।
রক্ত প্রয়োজন ছিল, আমি ফরিদপুর থেকে এসে রক্ত দিয়ে তারপর যাচ্ছিলাম। ভাই ভিডিও করেন না ভাই, আমি কোম্পানির চাকরি করি তো ভিডিও করেন না, আমার গাড়ি আছে, সমস্যা হবে আবার।
ভাই, কিসে কিসে হয়েছে?
ভিডিও করেন না ভাই, দয়া করে ভিডিও করেন না।
দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, সরাসরি আমরা জানতে পেরেছি।
আমি কেবল মার্কেটে আলাম ভাই।
ভেঙে গেছে একবারে।
আমি
আশা বল কিসের সাথে কি হয়েছে বলেন তো ভাই? হ্যাঁ, আপনারা আইছেন কি কিসের সাথে?
বলতেছি আমি ওই যে মোটরসাইকেল চাকরির উপর দুই দিকে
মোটরসাইকেল পার উপর দিকে গেছে। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক পাইকপাড়া মির্জাপুর ব্রাক অফিস সংলগ্নে সেখানে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। তাতে একজন মহিলার খুবই গুরুতর আশঙ্কাজনক, খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে তাকে উন্নত চিকিৎসার জন্য কুষ্টিয়া রেফার করছে। বিস্তারিত দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সের যোগে তাকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে পাঠানো হচ্ছে। তবে আমরা জানতে পেরেছি যে মেয়েটি, সেই মেয়েটির পায়ের উপর দিয়েই কিন্তু মোটরসাইকেল যাওয়ার পরিপ্রেক্ষিতে পায়ের হাড্ডি গুড্ডি ভেঙে চুরমার হয়ে গিয়েছে, পাও কিন্তু ঝুলঝুলে করছে। তো বিস্তারিত দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় উদ্ধার করে তাকে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে এবং এখানে নিয়ে আসার পরে তার আশঙ্কা দেখে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য কুষ্টিয়া জেনারেল হাসপাতালে পাঠান। বলছি কি হয়েছে একটু বলো তো ভাই।
আসলে আমি হচ্ছে কেন খোকসা থেকে একটু আগে বাড়ি যাচ্ছিলাম, একটা মোটরসাইকেল আর পাশে ট্রাক, মোটরসাইকেল আর চাপ দেওয়ার কারণে খালা এই পার থেকে ওই পারে যাচ্ছিল, উত্তর থেকে দক্ষিণের দিকে যাচ্ছিল।
আচ্ছা,
মাঝপথে এই মোটরসাইকেল পার উপর দিয়ে চলে যাওয়ার কারণে পাটা ভেঙে ঝুলঝুলে গেছে। খোকসা হাসপাতালে নিয়ে আসলাম, খোকসা হাসপাতাল আর বলে তাড়াতাড়ি কুষ্টিয়া না, এখন দেখতে পাচ্ছেন কুষ্টিয়া নিয়ে যাচ্ছে। এখন পরিস্থিতি কুষ্টিয়ালারাই বলবে কি হয়েছে আসলে বিষয়।
এই মেয়েটার বাড়ি কোথায়?
এই মেয়েটার বাড়ি হচ্ছে ব্রিজের উত্তর পাশে, এদিক তো উত্তর সাইডে বাড়ি, হচ্ছে ইকরামের বউ।
ইকরামের বউ।
হোসেনের বউ, আতিয়ারের মা।
ও।
পাইকপাড়া মির্জাপুর বাড়ি।
ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তাকে কিন্তু এই মাত্র উন্নত চিকিৎসার জন্য কুষ্টিয়া জেনারেল হাসপাতালে পাঠানো হলো। খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTV news, Khoksa, Kushtia.
ওই যে।